কবর থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। আরে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কোনে কোনে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। কোনে কোনে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে ওরা পানি ওরা দে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি আমার সাড়ে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো, ওই কবরে তো জ্বালা গো, ওই কবরে তো জ্বালা গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে ওই কবরে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা, রাখবে তোমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে রাখবে আমায় একা করে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা, রাখবে আমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে রাখবে আমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ঘর করছো বাড়ি করছো করছো জমিদারি, সবই তোমার রইবে পড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো।
ঘর করছো বাড়ি করছো করছো জমিদারি, সবই তোমার রইবে পড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ওই কবরে গো। মুনকার নাকির এসে তোমায় সুয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। মুনকার নাকির এসে তোমায় সুয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে ওই কবরে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে ওই কবরে গো। বাইরে এই দুনিয়া ছেড়ে যাইতে হবে ওই কবরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। রমজান আসলো আবার রে একটি বছর ঘুরিয়া, ডাকো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া। রমজান আসলো রে ফিরিয়া, রমজান আসলো আবার রে একটি বছর ঘুরিয়া, ডাকো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া। রমজান আসলো ফিরিয়া।
ও বাইরে ভাই, সেহরির সময় জাগো তোমরা সকলে মিলিয়া, সারা দিনের ক্লান্তি ভুলো ইফতারে বসিয়া। সেহরির সময় জাগো তোমরা সকলে মিলিয়া, সারা দিনের ক্লান্তি ভুলো ইফতারে বসিয়া। সকলে ক্লান্তি দূর হইবে, সকলে ক্লান্তি দূর হইবে, শান্তির ইফতার করিয়া। আসিল ফিরিয়া রমজান আসিল আবার রে একটি বছর গড়িয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, রমজান আসলো ফিরিয়া। রমজান আসলো আবার রে একটি বছর গড়িয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, রমজান আসলো ফিরিয়া। ও বাইরে ভাই, পাপি তাপির জড়ে বেগুনা রমজানের মাসে পাইয়া, এমন সুযোগ অন্য মাসে পাবে না খুঁজিয়া। পাপি তাপির জড়ে বেগুনা রমজানের মাসে পাইয়া, এমন সুযোগ অন্য মাসে পাবে না খুঁজিয়া। রহমতের মাসে পাইয়া তুমি, রহমতের মাসে পাইয়া তুমি, তাই কোনা ঘুমাইয়া আসলো ফিরিয়া। রমজান আসলো আবার রে একটি বছর গড়িয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, রমজান আসলো ফিরিয়া। মন খুশি মোরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি তাকব প্রভুর ধ্যানে। মন খুশি মোরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ, আমি তাকব প্রভুর ধ্যানে। এসেছে রহমত এসেছে বরকত নাজাতের মাস, এসেছে আল দিন বিজয়ের মাস। এসেছে রহমত, এসেছে বরকত, নাজাতের মাস। এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। তাই তো খুশির চাঁদ উঠেছে ওই সুনীল আসমানে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। যাকাত দেব, ফিতরা দেব, ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। যাকাত দেব, ফিতরা দেব, ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। ভালোবাসার বীজ বুনিব সেখানে রমজানে। রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা। ওরে চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। ওরে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা। চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া। চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া।